আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। এই গানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।
নমস্কার বন্ধুরা, তোমরা
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো।
আশা করি সবাই ভালো আছো।
তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি।
ভালো আছি,
তো আমরা আজকে খুব খুব খুশি।
খুবই খুশি আমরা।
আর কেন খুশি তো তোমরা আমাদের শর্ট ভিডিওতে অনেকে দেখেছো, আর যদিও অনেকে না দেখে থাকো, তো আজকে দেখতে থাকো বন্ধুরা আমরা কেন এতটাই খুশি। তো আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর কেন খুশি সবটা তোমাদের ভালোবাসায়। তো চলো, আর হ্যাঁ, আরও অনেক কথা আছে বন্ধুরা যে আমরা এই ইউটিউবে আসা নিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই। আমরা কেন আসলাম, কিভাবে আসলাম, তো সেটুকু তোমাদের বলতে চাই। তো বন্ধুরা, প্রথম থেকেই শুরু করি। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Bhola Saraswati shorts. তো প্লিজ তোমরা আমাদের চ্যানেলে গিয়ে একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।
পাশে থাকবে।
তো প্রথমত মানে আমরা একদম অতি গ্রামেরই মানুষ, একদম মধ্যবিত্ত ঘরে বসবাস করি। তো বন্ধুরা, আমার কথাটা একটু কেমন হচ্ছে তো দেখতেই পাচ্ছ, আমার খুব ঠান্ডা লেগেছে। তো যা হোক, একটু ভুল ত্রুটি হলে তোমরা মানিয়ে নিও, ছোট বোনের মতন ভালোবেসে তোমরা সবটুকু বুঝে নিও। তো আমারই মানে কি বলতো, খুব একটা উদ্যোগ ছিল না যে আমি ইউটিউবে আসবো, ইউটিউব মানে ভিডিও করব। তো সবটুকু তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছে। তা ওই হট করে একদিন বলল যে চলো, সকলেই তো ইউটিউবে ভিডিও করছে, তো অনেকে ইউটিউবার হচ্ছে, তো আমরা একটু জীবনে চেষ্টা করে দেখি না যে আমরাও কিছু হতে পারি কি না। তা আমি বলছি না, আমাদের ধরো এই গ্রামের মানুষরা কি বলবে কি না, তো এখনও যে বলছে না তা নয়, অনেকে অনেক কিছু বলে, তবু তোমার দাদা ভাই কোনো হ্যাঁ
আমরা কিছু মনে করি না, আমাদের মতো আমরা ভিডিও বানাই, ভিডিও ছাড়ি।
ভিডিও বানায়। তো তোমার দাদা ভাই ওরই উদ্যোগে আমাদের ভিডিও করা।
তো আমরা যখন প্রথম প্রথম বন্ধুরা ভিডিও ছাড়ি, এত ইউটিউবের ব্যাপারে বেশি জানতাম না। তো প্রথম প্রথম একদিনে 6টা 7টা করে আমরা ভিডিও আপলোড করতাম। এইটাই করলাম ভালো লাগছে, ওটা করলাম ভালো লাগছে, এইভাবে 6টা 7টা এরকম ভিডিও করতাম। তারপর ধীরে ধীরে তোমার দাদাভাই ইউটিউব দেখতে লাগলো, দেখতে থাকলো। তারপরে তো যখন একটু কিছু জানলো, তখন হ্যাঁ
প্রথমত যখন ভিডিও ছাড়তো তখন সেরকম ভিডিও ভিউজ আসতো না, সো হ্যাঁ খুবই কম।
আসতো না, এই 40টা 30টা, হ্যাঁ এরকম মানুষ দেখতো।
কিন্তু আস্তে আস্তে মানুষ দেখতে দেখতে এখন অনেক মানুষই দেখে, ভিউজ মোটামুটি ভালোই হয়।
হ্যাঁ, তো এবার আস্তে আস্তে আমাদের মানুষ চিনতে থাকলো। আর যা মানে আজ যতটুকু আসতে পেরেছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমরা এতটুকু আসতে পেরেছি। তো ভাবছিলাম হয়তো আমাদের কেউ দেখবে না, আসবে না। তা যাক, এখন অন্তত একটা ভিডিওতে এই 8,000 10,000 বাকি 15,000ও ভিউজ এসছে। আর একটা মোট কথা, মানে আমাদের একটা ভিডিও তোমাদের হ্যাঁ এত ভালো লেগেছে, জানি না তোমাদের ভালোবাসায় একটা ভিডিও আমাদের ভাইরাল হয়েছে।
হুম হুম ভাইরাল
তো ওটা না, হ্যাঁ মিলিয়ন হয়েছে, সেই জন্য
একটা ভিডিও, হ্যাঁ মিলিয়ন হয়েছে। তোমাদের ভালোবাসার জন্যই এটা সম্ভব।
হ্যাঁ। তো যাই হোক, আজকে আমরা মানে এই যে ইউটিউবে একটু প্রথম ধাপই, মানে বলতে পারো প্রথম ধাপই আমরা এগিয়ে এসছি। তো কেন আজকে বন্ধুরা বলো তো আমরা খুবই খুশি। তো দেখাচ্ছি তোমাদের, এই দেখো, এইটার জন্য আমরা আজকে দুজনেই খুবই খুব খুশি। তো প্লিজ বন্ধুরা, তোমরা এইভাবে আমাদের পাশে থেকো আর এইভাবে ভালোবাসা দিয়ে যেও, যেন আমরা আরও সামনের ধাপে এগিয়ে যেতে পারি। তো চলো, এই যে আমাদের গুগল অ্যাডসেন্স, তো আমরা এটা কিভাবে পেলাম, কিভাবে আমাদের জীবনে আসলো, আর কি কি করেছি, কি কি করতে হয়েছে, সেই সমস্ত গল্প তোমাদের দাদাভাই আজকে তোমাদের শোনাবে। তো আমি সবটা বলতে পারবো না, কারণ বন্ধুরা আমি ইউটিউব ব্যাপারে বেশি জানি না, যেটুকু করেছে তোমাদের দাদাভাই। আর হ্যাঁ, আমাদের আরেকটা দাদাভাই খুবই হেল্প করেছে, তো সে দাদাভাইয়ের কাছেও আমরা পৌঁছাতে না পারলে হয়তো জানতে পারতাম না কি কি করতে হয়, কি কি না করতে হয়। তো বন্ধুরা, তো সেটা তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে শুনে নাও। বলো।
ইউটিউবে আমি যখন প্রথমে এসেছিলাম সেরকম কিছু জানতাম না, ইউটিউব করতে করতেই শিখছি। তো গুগল অ্যাডসেন্স কী করে হাতে পেলাম সবটুকু তোমাদের বলবো। প্রথমে তো চ্যানেল মনিটাইজ করতে হবে। চ্যানেল মনিটাইজ করার জন্য দুটো ধাপ আছে।
একটা হচ্ছে হাফ মনিটাইজ, একটা হচ্ছে ফুল মনিটাইজ। ফুল মনিটাইজ করতে গেলে 10 মিলিয়ন ভিউজ লাগবে আর 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে। আর হাফ মনিটাইজ করতে গেলে 3 মিলিয়ন ভিউজ লাগবে আর 3000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে।
ওয়াচ টাইম, হ্যাঁ
যে কোনো একটা পূর্ণ করতে পারলেই তোমার মনিটাইজ অন হয়ে যাবে। ফুল মনিটাইজ অন হয়ে গেলে তোমার অ্যাকাউন্টে $10 জমতে হবে, $10 পূর্ণ করতে হবে,
হ্যাঁ, $10 পূর্ণ হয়ে গেলেই তোমার এই গুগল অ্যাডসেন্সের অ্যাপ্লাইটা মানে অটোমেটিক তোমার ফোনে চলে আসবে।
চলে আসবে। হ্যাঁ
তো বন্ধুরা, আমরা মানে সত্যি কথা বলতে আমাদের ওয়াচ টাইম কমপ্লিট আমরা করতে পারিনি
হ্যাঁ, আমাদের ভিউজে আমরা 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে পেরেছি।
আমাদের, হ্যাঁ কমপ্লিট, হ্যাঁ তাই জন্য কমপ্লিট করা হয়ে গেছে। তারপরে ধরো 10 দিনের মধ্যে আমাদের $10 পূর্ণ হয়ে গেছে। তারপরে এই গুগল অ্যাডসেন্সের অ্যাপ্লাইটা চলে এসছে
তারপরে আমরা অ্যাপ্লাই করি, তারপরে দেখতে পাচ্ছ আমাদের হাতে গুগল অ্যাডসেন্স।
মাত্র মানে 6 দিনের মাথায়, 6 দিনের মাথায় আমাদের একদম বাড়িতে হাতে পেয়ে গেছি।
আমাদের হ্যাঁ 6 দিনে আমরা হাতে পেয়ে গেছি।
তো বন্ধুরা, মানে চ্যানেলটা মনি করতে অনেকেই কঠিন, অনেকেই পরিশ্রম করতে হয়।
চ্যানেল মনিটাইজ করতে আমাদের প্রায় 1 বছর প্রায় লেগে গেছে।
হ্যাঁ
তারপরে আমরা তবুও হাল ছেড়ে দিইনি, তবুও আমরা চালিয়ে যাচ্ছিলাম ইউটিউব।
হ্যাঁ।
তো তোমাদের ভালোবাসায় সবটুকুই আমাদের গুগল অ্যাডসেন্স আমাদের হাতে পৌঁছে দিয়েছো, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই ভালোবাসা দিও।
আর যারা যারা ইউটিউব করছো তাদেরকে বলবো, আমার নতুন বন্ধুদের জন্য বিশেষ করে, যে বন্ধুরা তোমরা যে মানে অনেকে চ্যানেল খুলেছো, তো সত্যি সত্যি যারা এই ভিডিও করে তারাই একমাত্র জানে ভিডিও করতে কতটাই কষ্ট। তো যতই কষ্ট হোক তোমরা হাল ছেড়ো না।
আর যারা যারা আমাদের মতো ছোট ছোট ইউটিউবাররা আছো তাদের বলছি, তোমরাও হাল ছেড়ে দিও না, তোমরাও ভিডিও ছাড়ো, ভিডিও রোজ ছাড়তে হবে।
হ্যাঁ, রোজ 2টো থেকে 3টে হ্যাঁ ভিডিও আপলোড করো।
হ্যাঁ,
আর এমনই কি বলতো, একই টাইমে ভিডিও আপলোড করতে থাকবে।
আমরাও এই গুগল অ্যাডসেন্সটা পেয়েছি, তোমাদেরও একদিন অবশ্যই হবে, তোমাদেরও গুগল অ্যাডসেন্স আসবে তোমাদেরও। তো আমাদের খুব খুশি আজকে আমরা এই গুগল অ্যাডসেন্স হাতে পেয়ে, সবটুকু তোমাদের ভালোবাসা। তোমরা যদি এভাবে পাশে না থাকতে তাহলে হয়তো এটা আমরা পেতাম না।
আর এইটা বলতো, এটা এই যে গুগল অ্যাডসেন্সটা তোমার তো জানো, যারা ইউটিউব না হলেও তো জানবে, আর যারা তো ইউটিউব হয় তারা তো জানেই। মানে এটা একটা এমনই জিনিস, এটা আমাদের প্রথম ধাপের বলতে পারো, এটাই আমাদের একমাত্র ইউটিউবে পৌঁছে দেয়। তো এর ভিতরে ছটা সংখ্যা আছে। এই ছটা সংখ্যাই হলো আমাদের মেন উদ্দেশ্য, বুঝেছো?
তো এই 6টা সংখ্যা আমাদের ইউটিউবকে পৌঁছে দিতে পারলে মানে আমাদের প্রথম ধাপটা আমরা এগিয়ে গেলাম। তো তারপরে তো আরও জার্নিং আছে, ভিডিও আছে, দিতে হবে। এবার যত মানে ভিডিও ছাড়বো, যত তোমাদের উপর তোমাদের ভালোবাসায় নির্ভর করবে। যত ধরো ভিউজ আসবে তত হয়তো আমাদের এই অ্যাকাউন্টে ডলার জমতে থাকবে। তো এইভাবেই আস্তে আস্তে হ্যাঁ পৌঁছাতে হবে।
এইভাবেই সম্পূর্ণ হবে আস্তে আস্তে। আমাদের ভিডিওগুলো দেখবে, পাশে থাকবে,
আর আমাদের যেন বন্ধুরা এইভাবেই আমাদের এই ছোট ইউটিউবারদের পাশে থেকেও ভালোবাসা দিও।
এইভাবেই পাশে থেকো।
আর তোমরা ধৈর্য ধরো, ধৈর্যের ফল ঠিকই আসবে, কেউ হাল ছেড়ো না, সবাই ভিডিও চালিয়ে যাও আর একই টাইমে ভিডিও আপলোড করতে থাকো, এইভাবেই শুরু করো। অনেক বন্ধুদের বলছি, বন্ধুরা তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তারা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আমরা এই কথা দিচ্ছি, আমরাও তোমাদের পরিবারে উপস্থিত হব, আছি, অবশ্যই আছি।
তোমাদের পাশে আমরাও আছি, সবাই সবারই পাশে থাকতে হবে।
না থাকলে কেউ কোনোদিন এগিয়ে যেতে পারবে না, সম্ভবই নয়, বুঝেছো? বন্ধুরা পাশে না থাকলে এসব মানে ইউটিউব ব্যাপারে, মানে যে ফেসবুক বলো, ইউটিউব বলো, ইনস্টাগ্রাম বলো, এসব হলো বন্ধুদের ভালোবাসা। বন্ধুদের ভালোবাসা না থাকলে কেউ হয়তো এই লক্ষ্যে পৌঁছাতে পারে না। তা বন্ধুরা তোমরা আমাদের ভালোবাসা দিও, আমরাও আমাদের সাধ্য মতো তোমাদের পরিবারে পৌঁছে যাব। তো এই জন্যই আমরা আজকে, এটার জন্য আমরা আজকে প্রচুর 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 খুশি। ওরাও একদিন এটা হাতে পাবে, হাতে আসবে, তোমরাও খুশি হবে। তো
তোমরা ধৈর্য ধরে থাকো, নিশ্চয়ই তোমাদেরও একদিন গুগল অ্যাডসেন্স হাতে পাবে, খুবই আনন্দ হবে তোমাদেরও।
আমার প্রচুর ঠান্ডা লেগেছে,
আমাদের আজকে যে খুব একটা আনন্দ, আমাদের খুব খুব খুশি আমরা।
খুব একটা শরীর ভালো নয় বন্ধুরা, তাও এত আনন্দ, এত আনন্দের মধ্যেও মানে কি বলতো থাকতে পারছি না যে কখন তোমাদের কাছে এই আমরা ভিডিওটা নিয়ে যাব, তোমাদের কাছে পৌঁছে দেব। এই ভেবেই যে না এখন শরীরটা ভালো নয়, ঠান্ডা লেগেছে, সেটাও কিন্তু সেটাকেও পেছনে ফেলে আমরা মানে তোমাদের কাছে পৌঁছে দেবো বলে, শুধু মানে আমাদের আনন্দটা তোমাদের কাছে ভাগ করে দেবো বলে মানে আজকে এই ভিডিওটা করা।
তোমাদের কিছু, হ্যাঁ, তোমাদের কিছু দেখা,
বন্ধুরা প্লিজ প্লিজ এই হ্যাঁ তোমরা প্লিজ আমাদের ভিডিওটা দেখো আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আমাদের ভিডিওটা দেখো।
তো ভাববে হয়তো দাদা ভাই দিদি ভাই অনেক বকছে, শুধু শুধু বকা নয়, শুধুমাত্র মানে কি সবার জন্যই বলছি, আর নতুনদের ক্ষেত্রে বিশেষ করে ভিডিওটা খুবই খুবই কাজে লাগবে। তো তোমরা ভিডিওটাকে স্কিপ না করে ফুল ভিডিওটা অ্যাড সহ দেখে নেবে বন্ধুরা। তো চলো আর কি বলবো,
সবাই ভালো থেকো বন্ধুরা,
সুস্থ থেকো। তো শুভ সন্ধ্যা, টাটা।
টাটা।